অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের?
এক টাকাও আমাদের অ্যাডভান্স করতে হয় না, আমাদের ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে পেয়ে যাবে। 30 বছরের জন্য আমরা গুণ পোকার গ্যারান্টিও দিব একেবারে লিখিত।
মেমোতে থাকবে
কলস মডেলের একটা খাট আছে, এটা হেড সাইড, এটা থাকবে লেগ সাইড, অর্থাৎ এটা হচ্ছে সেম ডিজাইন থাকবে ফুল বক্সের।
সেম ডিজাইন।
ডাইনিং টেবিল আছে, এটা হচ্ছে 6 চেয়ারের মধ্যে করা আছে।
চাইছিলাম আপু,
উপরে আমরা একটা ফোম কাট মডেলের, এটা হচ্ছে এক গোলা করা আছে।
দেন 6টা চেয়ারের ডিজাইন কিন্তু এরকম পেয়ে যাচ্ছেন।
5 সিটের সোফা সেট, 5 সিট মানে হচ্ছে 2 2 1 আছে, আপনারা চাইলে হচ্ছে 3 1 1 করতে পারবেন, কাস্টমাইজ পসিবল। new model একটা ওয়াল ক্যাবিনেট, এটা আপনারা 2 পার্টে ভাগ করতে পারবেন ক্যারি করার সুবিধার্থে। এটা হচ্ছে ভাই হারমোনিয়াম মডেলের একটা খাট, এটা আপনারা আগেও দেখছেন, এটা কিন্তু ভাইরাল একটা মডেল, আকাশমণি কাঠে করা আছে।
গ্যারান্টি দিচ্ছেন তো?
হ্যাঁ, 30 বছরের গুণ প্রকার গ্যারান্টি। ভালোবাসার লাভ খাট, উপরে আছে টপ কলস।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম তাসিন ফার্নিচার। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিনতে পারবেন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু সম্পূর্ণ বুঝতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করে মুস্কান আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে।
অনেকদিন পর আসলাম আপনাদের শোরুমে।
জি ভাইয়া।
ঈদ উপলক্ষে নাকি একদম কম দামে ফার্নিচার দিচ্ছেন,
হ্যাঁ ভাইয়া, ঈদ উপলক্ষে আসলে আমরা একেবারে ডিসকাউন্ট রাখছি আমাদের প্রত্যেকটা ফার্নিচারের উপরে। এছাড়াও আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে 64টি জেলায় পেয়ে যাবেন একদম মানে নিজের পছন্দ অনুযায়ী।
হোম ডেলিভারি করে দিবেন,
হ্যাঁ, তার মধ্যেও আপনারা কিন্তু 30 বছরের জন্য আমরা গুণ পোকার গ্যারান্টিও দিব একেবারে লিখিত।
মেমোতে থাকবে।
হ্যাঁ, তো ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, আমাদের অনেক অনেক কালেকশন আছে, আমরা একদম দেখাবো।
আচ্ছা, প্রথমে আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
আচ্ছা, যারা আমাদের শোরুমে আসতে চান তাদের জন্য আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে তাসিন ফার্নিচার, এটা হচ্ছে আপনার টাঙ্গাইল জেলা সখীপুর তক্তথানা নতুন বাজারে।
এভাবে যদি না চান স্ক্রিনে নাম্বার আছে, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নেন, চাইলে শোরুম ভিজিট করে কিনতে পারেন।
হ্যাঁ অবশ্যই।
অগ্রিম কিন্তু আপনাদের এক টাকাও দিতে হচ্ছে না, সম্পূর্ণ টাকা বাড়ি বসে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। আপু শুরু করতে চাচ্ছেন কোনটা দা?
আচ্ছা, প্রথমে হচ্ছে আমরা এই ভাইরাল 11 গোলাপের একটা ফোম কাট মডেলের সেমি বক্সের একটা খাট দিয়ে শুরু করব। এগুলো হচ্ছে আকাশমণি কাঠের ওপর করা। আমি আবার বলে দিচ্ছি, 30 বছরের গুণ পোকার গ্যারান্টি দিব আমাদের ক্যাশ মেমোতে লিখিত। এটা হ্যাঁ, এটার সাইজ আছে হচ্ছে 6 ফিট বাই 7 ফিট।
30 বছর।
আপনারা এটা একেবারে সেমি বক্সে পেয়ে যাবেন। যদি কেউ ফুল বক্স নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
স্ক্রিনে নাম্বার আছে, এখনই কন্ট্যাক্ট করতে পারেন।
এটা হচ্ছে মাত্র 20,000 টাকা হলেই পেয়ে যাচ্ছেন, মাত্র 20,000 টাকা।
এই ফর্ম কাটিং কাঠ গাড়ি ভাড়া ফিরে দেখবে 64 জেলায়।
হ্যাঁ, 64টি জেলায় হোম ডেলিভারি ফ্রি আছে।
এদিকে আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম,
এখানে হচ্ছে আরো একটা দেখতে পাচ্ছেন, এইটাও আপনার কিন্তু ফোম কাট মডেলের, এটা হচ্ছে এক গোলাপ করা আছে, এটাও সেমি বক্সের মধ্যে পাচ্ছেন, এক গোলাপ।
এটা হবে 11 গোলাপ, এটা এক গোলাপ, অসাধারণ ডিজাইন।
হ্যাঁ, সেমি জাস্ট কিছুটা আলাদা।
জি জি,
এটা হচ্ছে আপনার সেমি বক্স থাকবে 6 ফিট বাই 7 ফিট, এটাও থাকবে সেম প্রাইস, মাত্র মাত্র 20,000 টাকা হলেই পেয়ে যাবেন, 20,000।
মাত্র 20,000 টাকা পাইকারি দামে খুচরো নিচ্ছে তাসিন ফার্নিচার থেকে।
হ্যাঁ একদম।
এটা একটা সোফা সেট,
এটা হচ্ছে আপনার 5 সিটের সোফা সেট। 5 সিট মানে হচ্ছে 2 2 1 আছে, আপনারা চাইলে হচ্ছে 3 1 1 করতে পারবেন, কাস্টমাইজ পসিবল। আর এটা হচ্ছে 3টা টি টেবিল ফ্রি পেয়ে যাচ্ছেন ছোট বড় মিলিয়ে। এটার সাথে আপনার 30 বছরের গুণ প্রকার গ্যারান্টি দিব একেবারে লিখিত। এটা হচ্ছে আকাশমণি কাঠের মধ্যে পাবেন 30 বছর গ্যারান্টি। এটা হচ্ছে মাত্র 25,000 টাকা হলে পেয়ে যাচ্ছেন, মাত্র 25,000 টাকা।
5 সিটের সোফা সেট মাত্র 25,000 টাকা। এদিকে আরেকটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম,
এইটাও ভাইয়া সেম প্রাইস থাকবে, 5 সিট মাত্র 25,000 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি।
শুধু ডিজাইন আলাদা হবে, প্রাইস একই পড়বে, যার যেটা শুধু নিবেন আর ব্যবহার করবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি আছে অবশ্যই।
ধামাকা অফার চলছে কিন্তু তাসিন ফার্নিচারে। এটা একটা ওয়াল ক্যাবিনেট দেখতে আসলাম,
এটা হচ্ছে ভাই নিউ মডেলের একটা ওয়াল ক্যাবিনেট, এটা আপনারা টু পার্টে ভাগ করতে পারবেন ক্যারি করার সুবিধার্থে। এটাও কিন্তু আকাশমণি কাঠের মধ্যে খুব সুন্দরভাবে রং বার্নিশ করা আছে, পাল্লা থাকবে।
উপরে পেয়ে যাচ্ছে চারটে পাল্লা, টু পার্টে ভাগ করতে পারবেন কিন্তু 10-20 তলা ইজিলি কেয়ারিং করতে পারবেন।
হ্যাঁ, টু পার্টে। এইটা হচ্ছে আপনার মাত্র 35,000 টাকা, মাত্র 35।
এত সুন্দর ওয়াল ক্যাবিনেট মাত্র 5000 টাকা। এটি একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম।
এটা হচ্ছে আপনার সূর্যমুখী মডেলের একটা সেমি বক্সের খাট, 6 ফিট 7 ফিট আকাশমণি কাঠ। এটাও থাকবে আপনার মাত্র 20,000 টাকায়।
আপু আপনারা বিশটা দিচ্ছেন কি কাঠ দেবো?
আমরা বিছানা দিচ্ছি হচ্ছে আপনার সম্পূর্ণ মেহগনি কাঠের মধ্যে করা, আকাশমণি কাঠের, 30 বছরের।
আর খাটগুলো আকাশমণি কাঠের, গ্যারান্টি পেয়ে যাচ্ছে 30 বছরের। এটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম আপু,
একটা ডাইনিং টেবিল আছে, এটা হচ্ছে 6 চেয়ারের মধ্যে করা আছে। উপরে আমরা একটা
দেন 6টা চেয়ারের ডিজাইন কিন্তু এরকম পেয়ে যাচ্ছেন এবং উপরে 10 মিলি গ্লাস।
10 মিলি গ্লাস দিব। হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 35,000 টাকায় আকাশমণি কাঠের মধ্যে,
দেখেন semi Victoria model dining table পেয়ে যাচ্ছেন মাত্র, গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
মাত্র 35,000 টাকা, সম্পূর্ণ ফ্রি।
পাশাপাশি আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছেন আপু,
ভাই এটা হচ্ছে একদম টপ কলস মডেলের একটা খাট আছে, এটা হেড সাইড, এটা থাকবে লেগ সাইড, অর্থাৎ এটা হচ্ছে সেম ডিজাইন থাকবে ফুল বক্সে মাত্র 28,000।
সেম ডিজাইন
এগুলো কিন্তু ভাইয়া 30,000 করে ছিল, আমরা এখন অফার প্রাইস দিচ্ছি 28,000 টাকা।
ঈদ উপলক্ষে যেন সবাই নিয়ে ব্যবহার করতে পারে।
হ্যাঁ, ঈদ উপলক্ষে। জি, এটা হচ্ছে ভাইয়া হাজারি গোলাপের একটা ওয়াল ক্যাবিনেট, এটাও টু পার্টে ভাগ করতে পারবেন মাত্র 25,000, একেবারে মাত্র 25,000 টাকা।
আপু এখানে একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, ছোটখাটো গোলাপের বাগান লাগাই দিয়েছেন। এই শোকেস ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর। এদিকে একটা ড্রেসিং টেবিল, অনেকে বলে বাবুই পাখির বাসা,
এটা হচ্ছে 3 চাল মডেলের একটা ড্রেসিং টেবিল, মানে হ্যাঁ, এটা হচ্ছে কি আপনি চাইলে কিন্তু ওয়ার্ডরোব হিসেবে ব্যবহার করতে পারবেন। দেখেন বিগ সাইজের ড্রয়ার পাল্লা করা আছে, মাত্র 20,000 টাকা হলে পেয়ে যাচ্ছে, মাত্র 20।
একের ভিতর দুই। জি জি, মাত্র 20,000 টাকা পাইকারি দামে খুচরো হচ্ছে তাসিন ফার্নিচার থেকে।
জি, এটা হচ্ছে লাভ ডিজাইনে করা আছে একটা খাট, এটা থাকবে হচ্ছে আপনার মাত্র 28,000 টাকা।
এদিকে একটা খাটে খাটে কালেকশন আপু, দেন ভালোবাসা লাভ কাট কিনতে পারবেন মাত্র 28,000 টাকা।
হ্যাঁ,
ঈদ উপলক্ষে কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলছে তাসিন ফার্নিচার থেকে। এদিকে একটা খাটে কালেকশন আপু,
এটা হচ্ছে ভাই হারমোনিয়াম মডেলের একটা খাট, এটা আপনারা আগেও দেখছেন, এটা কিন্তু ভাইরাল একটা মডেল। এটা হচ্ছে সেমি বক্স থাকবে মাত্র 20,000 টাকা, সিম্পল একদম।
লেগ সাইড হবে স্যাম্পলের মধ্যে হেডসেট কিন্তু ভরপুর কারুকাজ। আপু এদিকে আরেকটা ওয়াল ক্যাবিনেট,
এটা হাজারি গোলাপ, এটা হচ্ছে আপনার মাত্র 25,000 টাকায় টু পার্টে ভাগ করতে পারবেন, দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ড্রয়ার থাকবে,
এটা কিন্তু চার পাল্লার ওয়াল ক্যাবিনেট মাত্র 25,000 টাকা।
25,000। এটা হচ্ছে আপনার ডাবল বেলকনির একটা ড্রেসিং টেবিল মাত্র 20,000 টাকায়।
এদিকে একটা ড্রেসিং টেবিল দেখতে আসছিলাম আপু,
যদি কেউ সিঙ্গেল বেলকনি নিতে চান মাত্র 18,000 টাকা পড়বে।
এটাও আছে, এই ডিজাইন বাদ দিয়ে অন্য ডিজাইন আছে, স্ক্রিনশট দিলে হবে।
অবশ্যই। এটা হচ্ছে আপনার 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল, 10 মিলি গ্লাস থাকবে মাত্র 35,000 টাকা। এটা কিন্তু আকাশমণি কাঠে করা আছে।
গ্যারান্টি দিচ্ছেন তো?
হ্যাঁ, 30 বছরের গুণ প্রকার গ্যারান্টি দিচ্ছি আমরা, লেখা থাকবে।
মেমোতে থাকবে। এদিকে একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম আপু,
এটা হচ্ছে আমাদের একদম ফুল বক্সেই করা আছে, এটা হেড সাইড লেগ সাইডটা কাজ করা থাকবে মাত্র 28,000 টাকা।
পাইকারি দামে খুচরো নিতে পারবেন কিন্তু তাসিন ফার্নিচার থেকে। এদিকে আরেকটা ড্রেসিং টেবিল আপু, 3-4 মডেল।
এটা হচ্ছে 3 চাল মডেলের ড্রেসিং টেবিল, এটা থাকবে হচ্ছে দুইটা ড্রয়ার, দুই পাশে পাল্লা, মিনি ড্রয়ারও আছে, মাত্র 20,000 টাকা।
আপু এগুলো কি গাছ টাছ লাগিয়ে দিচ্ছেন না পুরো ক্লিয়ার দিচ্ছেন?
ভাই এটা কিন্তু পুরোটা পিলার আছে, আপনি চাইলে ড্রিল করে নিতে পারবেন।
মিস্ত্রি চ্যালেঞ্জ, মিস্ত্রি এনে কিন্তু আপনারা যাচাই বাছাই করে কিনতে পারবেন।
হ্যাঁ, মিস্ত্রি চ্যালেঞ্জ করতে পারবেন, মাত্র 20,000 টাকা।
কত বললেন প্রাইসটা? 20,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি থাকবে 64 জেলায়। এদিকে আরেকটা ড্রেসিং টেবিল
এইটাও আপনার সেম ভাবে ওয়ার্ডরোব ড্রেসিং টেবিলের কাজ করবে, এটা থাকবে মাত্র 16,000 টাকায়, 30 বছর গুণ পোকার গ্যারান্টি থাকবে এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি আছে।
মাত্র 16,000 টাকা ড্রেসিং টেবিল, একের ভিতর দুই পেয়ে যাচ্ছে। এদিকে একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছেন,
একেবারে সিম্পল ডিজাইন আছে, সেমি বক্স, মাত্র 20,000 টাকা।
দেখেন এত সুন্দর খাট কিনতে পারবেন মাত্র 20,000 টাকা।
হ্যাঁ, এইটা হচ্ছে ভালোবাসার লাভ খাট, উপরে আছে টপ কলস, সেম ডিজাইন পাবেন, হেড সাইড লেগ সাইড, মাত্র 28,000।
এটা ভালোবাসার লাভ খাট, এটাও 28,000।
হ্যাঁ, 28,000, ফ্রি আছে।
গাড়ি ভাড়া ফ্রি 64 এটি ড্রেসিং টেবিল দেখতে চাচ্ছিলাম আপু, একের ভিতর দুই।
এটা থাকবে মাত্র 16,000 টাকায়। দুই, এটাও সেম প্রাইস মাত্র 16,000।
এদিকে আরেকটা কালেকশন দেখতে চাচ্ছিলাম, যার যেটা পছন্দ ওটাই কিন্তু কিনতে পারবেন। স্ক্রিনে নাম্বার আছে, এখনই কন্ট্যাক্ট করতে পারেন। এই একটা খাটে কালেকশন,
এইটা হচ্ছে আপনার head side leg side same design দেখতে পাচ্ছেন, ফুল বক্সের মাত্র 28,000 টাকা থাকবে, 6 ফিট 7 28,000।
ফুল বক্সের কাঠ মাত্র 2500 টাকা। এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম আপু,
এটা হচ্ছে সূর্যমুখী মডেল, সেমি বক্সে থাকবে, সিম্পলের মধ্যে, এটা থাকবে মাত্র 20,000 টাকায়।
লেগ সাইড হবে স্যাম্পলের ভিতরে,
এছাড়াও 5 সিটের সোফা সেট আছে মাত্র 25,000, ছোট বড় তিনটা টি টেবিল ফ্রি আছে।
তিনটে ডিল সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জও ফ্রি, মাত্র 25,000 টাকা।
আর অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের?
এক টাকাও আমাদের অ্যাডভান্স করতে হয় না। আমাদের প্রত্যেকটা ফার্নিচারের সাথে আমরা গ্যারান্টি একবারে লিখিত দিব এবং ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে পেয়ে যাবেন, বাড়ি বসে
সম্পূর্ণ টাকা বাড়ি বসে দিবে। ঈদ উপলক্ষে কিন্তু ধামাকা অফার চলছে তাসিন ফার্নিচারে।
জি,
আচ্ছা, আমাদের কোনো বেজ আপনার শোরুমে আসতে চায়, কিভাবে আসবে লোকেশনটা বলে দিতে।
আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন, যে স্ক্রিনে যে নাম্বার আছে এটাতে। আর এছাড়াও যদি আমাদের তাদের জন্য তো স্পেশালি চার্জ দেওয়ার থাকবে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে তাসিন ফার্নিচার, এটা হচ্ছে আপনার টাঙ্গাইল সখীপুর তক্তারচালা নতুন বাজারে।
ভিডিওর স্ক্রিন নাম্বারে চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের পেজে নতুন হলে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।